বেলপুর বলে একটা গ্রাম ছিল, আর সেখানে এক চাষি আর চাষির বউ বাস করতেন। চাষি ছিল বড্ড মেজাজি। ছোট্টখাটো বিষয় নিয়ে চাষি তার বউকে অনেক বকাবকি করতো, এমনকি রীতিমতো মারধরও করতো। আর চাষির বউ ছিল একটা সরল মনের মানুষ, যে সব কিছু মুখ বুজে সহ্য করে। চাষি যেটুকুই উপার্জন করতো সব কিছু যেন কোথায় লাগিয়ে দিত, চাষির বউকে একটা টাকাও দিত না। একদিনকার ঘটনা, চাষি জমি থেকে ফেরার সময় তার বউকে দেখে দরজার সামনে দাঁড়িয়ে। সে জিজ্ঞেস করলো,
এ কি, তুমি রান্না বসাওনি এখনো? এখানে কি করছো?
আসলে ওই যে রান্না বসাতাম, কিন্তু গ্যাসটা ফুরিয়ে গেছে গো।
গ্যাস ফুরিয়ে গেছে বলে রান্না বন্ধ? কেন, তুমি উনুনে রান্না করতে পারো না?
না মানে হয়েছে কি, ওই যে গতকাল বৃষ্টিতে না উনুনের কাঠগুলো সব ভিজে গেছে, তাই না আমি রান্না বসাতে পারছি না।
আর শোনো, আমি ওসব কিছু শুনবো না, আমার রান্না চাই চাই। আর কোথা থেকে করবে রান্না এটা আমার জেনে লাভ নেই। চলো আমি বসছি, তুমি খাবার নিয়ে এসো।
আর এটা বলে চাষি ভিতরে চলে যায়। কিন্তু এদিকে তো চাষির বউ বড্ড দুশ্চিন্তায় পড়ে যায় যে সে কী করবে। আর চাষির বউ অত কিছু না ভেবে ভিতরে এসে দাঁড়ায়। আর চাষি তার হাতে রান্না না দেখে ভীষণ রেগে যায় আর রীতিমতো বকাবকি শুরু করে দেয়। আর ঠিক তখনই চাষির বউয়ের কাছে একটা কল আসে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি বাইরে যাচ্ছি।
এ কি, তুমি কার সাথে কথা বলছো? আর এসব কি বলছো? কোথায় যাবে? আমার রান্না কোথায়?
আর চাষি রাগের মাথায় তার বউকে অনেক মারধর করে আর তার বউ বেহুঁশ হয়ে যায়। আর ঠিক তখনই বাইরে থেকে কিছু একটা আওয়াজ আসে। আর বাইরে গিয়ে দেখে একটা ভদ্রলোক দাঁড়িয়ে আছে তাদের উঠোনে। চাষি ওকে দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করলো,
এই তুমি কে? আর এখানে আবার কি করছো তুমি?
আসলে দাদা একটা পার্সেল আছে।
হ্যাঁ, এটা আবার কি? দেখো ভাই, আমি এ চাষি বসি মানুষ, এসব পার্সেল টার্সেল কিছু জানি না, একটু খুলে বলো। এ দাদা, পার্সেল মানে বাইরের থেকে কিছু জিনিস বাড়িতে বয়ে এনে দেয়।
তখন সে চাষির হাতে ব্যাগটা দিয়ে সে ওখান থেকে চলে যায়। আর যখন চাষি ব্যাগটা খুলে তখন দেখে অনেক সুস্বাদু সুস্বাদু খাবার। আর এটা দেখে চাষি আশ্চর্য হয়ে যায় আর ভাবতে থাকে, এই খাবারগুলো কে পাঠালো আমার জন্য। এমনকি সে খাবারগুলো দেখে খেতে শুরু করে দেয়। আর ঠিক তখনই আসলে চাষির বউ অনেক শিক্ষিত, কিন্তু তার পড়াশোনা না করিয়ে তার বাবা মা বিয়ে দিয়ে দেয় চাষির সাথে, তাই তার স্বপ্নগুলো সব ভেঙে যায়। আর এমনকি চাষির বউয়ের কাছে কিছু টাকা ছিল, তাই সে চাষির জন্য কিছু খাবার অর্ডার দিয়ে।
এ কি তুমি? আর এই ব্যাগপত্র নিয়ে কোথায় চললে?
আর তারপর তার দুটো মায়াবী চোখ দেখে চাষি তার কাছে এগিয়ে যায়।
এ কি, তোমার চোখে জল কেন? আর তোমার কি হয়েছে?
আসলে আমি বাবার বাড়ি চলে যাচ্ছি, আমি আর এখানে থাকবো না।
কিন্তু কেন, কি হয়েছে তোমার? যাবার আগে সত্যিটা তো বলে যাও।
তখন চাষির বউ তাকে সব সত্যি বলে দেয় এবং চাষির ভীষণ মায়া হয় যে আমি তার সাথে কতই না অত্যাচার করেছি, এবং চাষি তার সব ভুল বুঝতে পারে আর তার কাছে ক্ষমা চায়।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক অত্যাচার অন্যায় করেছি, আমি কথা এরকম আর করব না, আর তোমাকে আবার নতুন করে পড়াশোনা শুরু করব।
তো বন্ধুরা, এখানে আপনারা কি শিখলেন যে কাউকে না বুঝে না জেনে কারো উপর অত্যাচার করতে নেই। আর এরকম আরও নতুন নতুন cartoon দেখার জন্য সাবস্ক্রাইব করে যান।